কি হলো রে?
মজার ভিতরে ঢুকে আছে, একটা করে সাইড করতে হতো।
পুরো জলদি পুরো
আসতেছে ওই যে ওই গাড়িগুলো রাইখা আসুক। ছিলাম প্রথমে যে ওদিক থেকে আসলো ভটভটিটা, এখানে দেখলাম দাঁড়ানো মালটা হলো।
হ্যাঁ, এটা কার? এই মালটা কার?
তারপরটা তারপরটা
আরে আমি তো তো ওই পাইপ ট্যাপ না ধরলে দেখ আমি কিরকম ই হয়ে গেছি, ভেঙে গেছি।
মঙ্গলদা
আগে
কার?
আমাদেরই আমারই
ও, কোন জায়গায় ফায়ার হয়েছে?
আর বলছো এইখানে বলি
এই ভিতরে ফায়ার হয়েছে, এইখানে গাড়ি বাইরে বাড়ি আর দুই বারটা পাইপ জোগাড় করে তাও মেনটেন করা গেছে।
পাইপ জোগাড় করে জলটা বাসলো।
ছিল
এক ভুটভুটি ছিল, এক ভুটভুটি পাট ছিল, আমাদের বাড়ির থেকে বিক্রি করা হয়েছিল।
হ্যাঁ, কোথা থেকে আনছে?
তো সে পাটটা নিয়ে যাচ্ছিল, নিয়ে যাওয়ার সময় এখানে ইলেকট্রিকের ফায়ারিং হয়েছে। ফায়ারিং হওয়ার পরে আগুন লেগে গেছে। লেগে যাওয়ার পরে এখানে নিয়ে এসে সব পাটটা নিবানো হয়।
কারা নিবালো?
নিবানো সব পাড়া প্রতিবেশী আশেপাশের লোকজন, পুলিশ এসেছিলো।
পুলিশ এসছে। কি মনে হচ্ছে কারণ?
কারণ হয়তো ইলেকট্রিক থেকে লেগেছে, সবাই ফায়ারিং হয়েছে ওই ট্রান্সপোর্টের ওখান থেকে, ওই ফায়ারে গরমের সময় এখন আগুনে ফুলকি পড়ে এরকম হয়েছে।
ফুলকি, আগুনের কোনো ফুলকি পড়েছে? ও, এটা কোথা থেকে আসছিল পাটটা? কোন জায়গা থেকে
পাটটা হরিদাসের ভিতর গ্রামে পৌঁছেছে, ছিল গোডাউনে বিক্রি করেছে
যাচ্ছিল? কোথায় এটা বিক্রি করেছে? গোডাউন বলতে কোথায় যাবে এটা?
পাঁচপাড়া।
পাঁচপাড়া দিকে যাচ্ছিল।
হ্যাঁ,
মানে কতগুলো ভ্যান যাচ্ছিল, তার মধ্যে একটা ভ্যান।
একটা তিনটা ভ্যান যাচ্ছিল, আমাদের একটা ভ্যান।
হুম, এই যে কত টাকার মোটামুটি পাট ক্ষতি হলো আজকে?
মানে মানে পঞ্চাশ ষাট হাজার টাকা হবে, চল্লিশ তিরিশ চল্লিশ হাজার টাকা হতে পারে, চৌত্রিশ চল্লিশও হতে পারে আনুমানিক।
হ্যাঁ, মোটামুটি আনুমানিক প্রায় পঞ্চাশ হতে পারে। কি মনে হচ্ছে এই পাটগুলোকে আর ব্যবহারযোগ্য হবে? পুড়ে গেছে তো সবই।
এটাই তো কথা, এখন মালিক যার কাছে বেঁচেছি তারা আসছে, এখন দেখবো।
আচ্ছা, কার কাছে মালিক কি যে কিনেছে?
কিনেছে ব্যোমকেশ, এখানকার পাটের ব্যবসা করে।
কি ব্যোমকেশ কি?
ব্যোমকেশ টাইটেলটা তো আমি জানি না।
আর তোমার বাবার নাম?
জগন্নাথ সরকার,
ওই পাট বিক্রি করেছে। তোমার নাম?
অবিনাশ সরকার, অবিনাশ সরকার।
হ্যাঁ, অবিনাশ সরকার। ঠিক আছে।
তা আমি দেখলাম ওই কি কাশিমপুরের ভিতর থেকে।
এই পাটটা কোন দিক থেকে আসছিল, কোথা থেকে? ভিতর থেকে আসছিল আস্তে আস্তে, তারপর?
হুম, ভিতর থেকে আস্তে আস্তে দেখলাম যে আগুন আর কি ধরেছে। এখানে ভটভটিটা দাঁড়ানো হলো, দাঁড়া করা হলো।
হ্যাঁ,
তারপরে এই দুইবার থেকে পাইপ ম্যানেজ করে তখন
জল দেওয়া হলো।
জল দেওয়া হলো, নিয়ন্ত্রণ।
কত টাকার পাট মোটামুটি?
মনে করেন প্রায় লাখখানি টাকার উপরে পাঠ হবে
লাখখানেক। কোথায় যাচ্ছিল এগুলা?
যাবে, হয়তো যার কাছে বিক্রি করছে তার কাছে হয়তো যাচ্ছে।
ও, আপনার নাম?
পরিমল বিশ্বাস।
দেখলেন এখান থেকে কিভাবে হলো আগুনটা, কি মনে হচ্ছে?
হ্যাঁ, এখানে দেখি। এখন কি মনে হচ্ছে সেটা তো আমি বলতে পারবো না। আমি দেখলাম দাও দাও করে জ্বলছে।
হ্যাঁ, কি নাম বলেন আপনার?
পরিমল বিশ্বাস।